নমস্কার বন্ধুরা, কেমন আছেন? লাইফস্টাইল বাই শম্পার নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই যে বেশ অনেক দিন পরে আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করব। আসলে অনেক দিনে কোনো ভিডিও শেয়ার করা হয় নাই। আর এই যে এখন সকাল আটটা বাজে, আমি এখন বাঁধাকপি ভাজি করব। আর আজকে আমাদের একটা নিমন্ত্রণ ছিল দুপুরের, আর এখন আমি সকালের জন্য আর রাত্রের জন্য রান্না করব। আর ওইদিকে তো আমাদের বাসা গ্যাসের অবস্থা কী যে কী বলবো, একটা ডিম ভাজি করবো যে ওইটাও মানে অনেক কষ্ট করতে হয়। আর একটা দুইটা রান্না করতে আমার ঘন্টার পর ঘন্টা লেগে যায়। আর একটা ডিম ভাজি করতে আমার কী যে অবস্থা হয়েছে। আর এই নতুন ফ্রাই প্যানটা টাপুরকে টাপুরের মামনি দিয়েছে, মানে আমার দিদি দিয়েছে, বার্থডেতে গিফট করছে। আর এক একটা সময় রান্না করতে এসে মানে এতটা অধৈর্য হয়ে যায়, একদম এতটাই কষ্ট লাগে, কারণ এত অল্প জালে রান্না করতে একটুকু ভালো লাগে না, আর কিছু করার নাই। আর এই যে এখানে আমি পাবদা মাছ ভুনা করব টমেটো দিয়ে। আর এই রান্নাটা বসিয়ে আমি কিন্তু অনেক কাজ করে নিচ্ছি। যাই হোক, আর রাত্রে আসি রান্নাবান্না করা লাগবে না, যেহেতু দুপুরে আমাদের নিমন্ত্রণ, সকাল আর রাত্রে তো খাওয়া দাওয়া করতেই হবে আমাদেরকে। আর এই যে এখন নিমন্ত্রণে যাওয়ার জন্য আমরা চলে আসছি মন্দিরে। মন্দিরে চলে মন্দিরে আমাদের অন্নপ্রাশনের নিমন্ত্রণ ছিল, আর আমরা চলে আসছি এখন মন্দিরে। আসি দেখি এখনও কেউ আসে নাই, মানে অল্প কিছু লোকজন আসছে। আর যাদের অনুষ্ঠান ছিল অন্নপ্রাশনের তারাও এখনও আসে নাই। আর এদিকে ভাবছি কিছু ছবি উঠাবো আর ভিডিও করব আপনাদের সাথে শেয়ার করার জন্য, কিন্তু কোনো উপায় নেই। যখনই আমি ক্যামেরাটা ধরি তখনও কেউ না কেউ আসে দাঁড়ায় থাকে, আর উঠানো হয় নাই, পরে আর উঠাই নাই। আর পরিচিত অনেক লোকজনের সাথে দেখা হয়েছে, কথা বলতে বলতে কিভাবে যে সময়টা পার হয়ে যায় জানি না। যখন পরিচিত কারোর সাথে দেখা হয়ে যায় তখন ভিডিও করার কথা আর মনে থাকে না। আর এই যে এখানে এদের মেয়ের মুখের প্রসাদ হবে আজকে, আর মুখে প্রসাদের অনুষ্ঠান। আর এই যে এখন আমরা খাওয়ার জন্য চলে আসছি আর খেতে বসে গেছি। এখনও কিন্তু আমাদেরকে খাওয়া দেয় নাই। উচ্ছ্বাস তো ভীষণ খিদা লেগে গেছে, কারণ এখন আড়াইটার মতন বেজে গেছে, কারণ অনেক খিদা লেগে গেছে আমাদের সবাইরে মোটামুটি খিদা লেগে গেছে। আর এই যে খাওয়া চলে আসছে, এখন হাত ধুয়ে নিব। খাওয়ার জন্য আসলে অপেক্ষা করতে মানে অনেক কষ্ট, খাওয়া খিদা লাগলে খাওয়ার জন্য অপেক্ষা করাটা। আর এই যে অবশেষে চলে আসছে, এখানে সবজি পোলাও ছিল। আর আজকে কিন্তু অনেকগুলো আইটেম করছে, আসলে সবগুলো আইটেমের ক্লিপস নেওয়া হয় নাই, যতটুকু পারছি অতটুকুই নিচ্ছি, কারণ খাওয়ার সামনে থাকলে তখন আর যখন খাওয়ার সামনে থাকে আর খিদা লাগে তখন আর ভিডিও করার কথা মনে থাকে না। আর এই যে এখন বেগুনি দিয়ে দিচ্ছে, এখন খাওয়া শুরু করে নিচ্ছি ঠাকুরের নাম নিয়ে।
আর কিন্তু এখনও আসে নাই, যাদের অন্নপ্রাশন তারা কিন্তু এখনও আসে নাই, তাদেরকে দেখতেছি আসছে কিনা। আর এই যে ওইদিকে খাওয়ার সময় উচ্ছ্বাসে কী যে একটা কাণ্ড করছে, একদম ওর বাবার গায়ে মানে একদম একটা গ্লাস জলে ঢেলে দিছে, ওর হাতের ধাক্কায় খেয়ে পড়ে গেছে, ও আসলে ইচ্ছাকৃত ফেলে দেয় নাই। আর এদিকে এই যে এখন আলু চিপস দিয়ে দিচ্ছে, অনেকগুলা আইটেম করছে, আসলে সবগুলো আইটেমের ভিডিও নেওয়া হয় নাই। আর খাওয়া মানে খেতে খেতে ভিডিও করতে কেমন লাগে, আমার কাছে ভালো লাগে না, মনে হয় যে খাওয়াটা কম পড়ে যাবে। আর এই যে এখানে ঘন করে মুগ ডাল রান্না করা হয়েছে, তারপরে ডালের বড়া, ফুলকপি আলুর তরকারি, খাওয়ার অনেক অনেক মজা হয়েছে। তারপরে আরও অনেক কিছু করছে, ছানার তরকারি করছে, টক করছে, দই পায়েস অনেক কিছু করছে। আর এই যে খাওয়া দাওয়া করে ওদের সাথে দেখা করে এখন আমরা চলে যাব। আর ঘর থেকে বের হলে যদি সামনে দোকান থাকে কিছু না কিছু কিনতে ইচ্ছা করে। আর এখন আজকে চায়ের কাপ কিনবো, আমাদের একদম চায়ের কাপ নেই বললে চলে, কেউ আসলে চা দিতে পারিয়ে না। আর এই যে এখানে আমার এই চায়ের কাপগুলো ভালোই লাগছে, এখন কোন সেটটা নিবে এটাই চিন্তা করতেছি। আমি একটা কিন্তু আমি কিন্তু দুইটা চায়ের সেট নিয়েছি, সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব পরবর্তী ভিডিওতে।